আমাদের gunogoto rosayon দ্রাব্যতা কি এবং দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল সম্পর্কে অনেকের ধারণা ক্লিয়ার হয় না। একটা পদার্থ একটা দ্রবণে দ্রবীভূত করলে অধঃক্ষেপ পড়বে কিনা সেটাও অনেকে ক্লিয়ার না। কিন্তু যদি প্রশ্ন হলো আমাদের আয়নিক গুণফলের মান বেশি আসে দ্রাব্যতা গুণফল থেকে, তাহলে কিন্তু দ্রবণে অধঃক্ষিপ্ত হবে। এখন দ্রাব্যতা জিনিসটা কি? দ্রাব্যতা হলো নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে যদি দ্রব যোগ করে সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করতে পারে তাহলে তাকে বলা হচ্ছে ওই তাপমাত্রায় ওইটার দ্রাব্যতা। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে যত পরিমাণ দ্রব যোগ করে আমরা সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারবো তাকে বলা হয় আমাদের দ্রাব্যতা। ক্লিয়ার? এখন সম্পৃক্ত, অসম্পৃক্ত এবং অতিপৃক্ত দ্রবণ সম্পর্কে যদি কথা বলি, সম্পৃক্ত দ্রবণ হবে একটা দ্রাবকের নির্দিষ্ট পরিমাণ দ্রবকে অ্যাবজর্ব করার ক্ষমতাই হলো সম্পৃক্ত দ্রবণ। তার চেয়ে যদি কম পরিমাণে দ্রব যোগ করি তাহলে সেটা হবে অসম্পৃক্ত দ্রবণ, আর যদি তার চেয়ে বেশি পরিমাণ দ্রব আমরা যোগ করে ফেলি তাহলে সেটা হবে অতিপৃক্ত দ্রবণ। এটা আমরা একটা ব্যাখ্যার মাধ্যমে বোঝাতে পারি। ওকে।